যে রিঙ্গার ল্যাকটেট Saline নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় চলছে, তার নমুনা আজ থেকে প্রায় ৬ মাস আগে পাঠানো হয়েছিল পরীক্ষার জন্য। জুন মাসে স্টেট ড্রাগ কন্ট্রোলের রিসার্চ ল্যাবরেটরিতে পাঠানো হয় এই স্যালাইনের নমুনা, কিন্তু ৬ মাস পেরিয়ে যাওয়ার পরেও সেই রিপোর্ট আজ অবধি সামনে আসেনি। সূত্রের দাবি, স্টেট ড্রাগ কন্ট্রোলের রিসার্চ ল্যাবরেটরিতে এখনও ওই স্যালাইনের কয়েকটি নমুনা পড়ে রয়েছে। তার মানে কি রাজ্য সরকারের টেস্টিং ল্যাবে এই স্যালাইনের নমুনা পরীক্ষাই হয়নি, গুরুত্বই দেওয়া হয়নি বিষয়টিকে? আর এখানেই প্রশ্ন উঠছে, যে স্যালাইনের প্রয়োগের ফলে কর্ণাটকে প্রসূতি মৃত্যুর অভিযোগ উঠেছে অনেক আগে, কর্ণাটক সরকার যখন আগেই এই স্যালাইনকে কালো তালিকাভুক্ত করে নিষিদ্ধ করেছিল, তখন এত স্পর্শকাতর একটি স্যালাইনের নমুনা পরীক্ষার রিপোর্ট আজ অবধি সামনে এলো না কেন? বিশেষ কিছু লুকোতে? প্রশ্ন চিকিৎসকদের একাংশের।
কর্ণাটক সরকার যখন ব্ল্যাকলিস্ট করেছে তখন থেকেই কিন্তু আমাদের কিন্তু সচেতন হয়ে যাওয়া দরকার ছিল, সতর্ক হয়ে যাওয়া দরকার ছিল। যে বিষয়গুলো নিয়ে, যে ওষুধগুলো নিয়ে অভিযোগ আসছে, রিপোর্ট খারাপ আসছে, সেই সমস্ত অভিযোগ মার্কেট থেকে মানে সমস্ত হাসপাতাল থেকে তুলে নিয়ে সেগুলোর কিন্তু ড্রাগ টেস্টিং ল্যাবরেটরিতে পাঠিয়ে তার গুণমান, তার পার্শ্ব প্রতিক্রিয়া যাচাই করা দরকার ছিল। এই স্বাস্থ্য দপ্তরের যারা আছে বসে, যারা দায়িত্বে ছিলেন, সেই স্বাস্থ্য সচিব থেকে শুরু করে সবাই যারা দায়িত্বে ছিলেন, তারা কেন চোখ কান বন্ধ করেছিলেন, কেন চুপ করে তারা বসেছিলেন? তাদের কোনো স্বার্থ নেই তো?
বিশেষ করে একটা সরকার অন্য আর একটা রাজ্যের সরকার যখন বলে দিল চোখে আঙুল দিয়ে যে এর মধ্যে কোনো প্রবলেম আছে, তারপরেও সেটা নিয়ে তদন্ত হলো না, ল্যাবের পরিকাঠামো নেই বলে নাকি তদন্ত হয়নি যা শোনা যাচ্ছে, তার রিপোর্ট বাইরে এলো না, তাহলে সার্বিকভাবে এর দায় তো সরকারকেই নিতে হবে।
যে স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবরেটরির বিরুদ্ধে এখন গুরুতর অভিযোগ উঠছে, সেই ল্যাবরেটরিতে আগেই পৌঁছেছিল এবিপি আনন্দ। সেখানে গিয়ে দেখা যায় ল্যাবরেটরির অবস্থা তথৈবচ, ভগ্ন প্রায়, কোথাও ফাটল, কোথাও চাঙড় খসে পড়ার অবস্থা, নিভু নিভু আলো। স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবরেটরিতে ৬টি বিভাগে যেখানে ৪৭ জন অ্যানালিস্ট থাকার কথা, সেখানে আছেন মাত্র ১০ জন, যার মধ্যে আবার অবসরপ্রাপ্ত ৪ জনকে পুনর্নিয়োগ করা হয়েছে। অর্থাৎ রাজ্যের নিজস্ব ল্যাবেরই যদি এই হাল হয়, তাহলে রোগীদের স্বার্থ দেখবে কে? সন্দীপ সরকার, ব্রতদীপ ভট্টাচার্য, সুদীপ্ত আচার্য, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।